মৃত বিজেপি নেত্রী তথা প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য মামনি বর্মনের পরিবারের সাথে দেখা করলেন সুকান্ত মজুমদার। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এদিন মৃত মামনি বর্মনের নাবালিকা মেয়ের হাতে এক লক্ষ টাকার চেক তুলে দেন। পাশাপাশি মৃত মামনি বর্মনের নাবালক ছেলেকেও এক লক্ষ টাকার চেক দেবেন বলেই জানালেন। এজেন্ট মজুমদারের সাথে মৃত বিজেপি নেত্রীর বাড়িতে যান এবং বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সম্পাদক বাপি সরকার, যুব মোর্চার জেলা সভাপতি শুভ চক্রবর্তী, মহিলা মোর্চার জেলা সভানেত্রী ষষ্ঠী বসাক ভট্টাচার্য সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব।
আমাদের এই বুথের প্রাক্তন মেম্বার মামনি বর্মন, সে সামান্য পেটে ব্যথা নিয়ে বালুরঘাট হসপিটালে ভর্তি হয়। তাকে সম্পূর্ণরূপে সে সুস্থ ছিল, কিন্তু তারপরে তাকে একটা ইঞ্জেকশন দেওয়ার ফলে সে মারা গেছে। পুরো চিকিৎসার গাফিলতি। আমরা মামলা করতে বলেছি পরিবারকে। আজকে আমি এসেছিলাম, তার মেয়ের নামে আমি এক লাখ টাকার চেক আমাদের পার্টির তরফ থেকে দেওয়ার ব্যবস্থা হয়েছে, ছেলের নামে আরও এক লাখ টাকার চেক আমরা দেব। কিন্তু যেভাবে সরকারি গাফিলতিতে, যেভাবে ভুল ইঞ্জেকশন দেওয়ার জন্য, কারণ অ্যালার্জি ছিল, অ্যালার্জি টেস্ট না করেই ইঞ্জেকশন দিয়ে দেওয়া হয়, আমাদের কাছে যা খবর এসেছে, এবং তার ফলে মৃত্যু ঘটে, অকালে প্রাণ চলে যায়। বয়স কত হয়েছিল? তিরিশ বত্রিশ, একত্রিশ বছর বয়স, একত্রিশ বছর বয়সে।
আর এখানে কিছু জাল ইঞ্জেকশন ওষুধ ব্যবহার করা হচ্ছে বলে।
এবং তার সাথে সাথে আমাদের যেটা সন্দেহ, আমরা আরজিকর কাণ্ডে যেটা বলেছিলাম যে এই মেয়েটি যে মারা গেল, খুন হলো, মার্ডার হলো আরজিকর কাণ্ডে, আমাদের ডাক্তার বোন সেই দুর্নীতির বিরুদ্ধে আঙুল তুলেছিল। কেন এই যে ওষুধ, হঠাৎ করে ওষুধ ইঞ্জেকশন দিলে মানুষ কেন মারা যাচ্ছে? এর আগে ডাক্তারবাবুরা চিঠি লিখেছিলেন স্বাস্থ্য দপ্তরে কি অক্সিটোসিন বলে একটা ইঞ্জেকশন মেয়েদের, আমার মেয়েরা যখন মা হয় তখন দিতে হয়, সিজার করার সময় বা নর্মাল ডেলিভারির সময়। সেই ইঞ্জেকশন দিলে পরেই মেয়েরা মরে যাচ্ছে, মায়েরা মরে যাচ্ছে। আমরা বলছি না এটা, সরকারি হসপিটালের ডাক্তারবাবুরা চিঠি লিখেছিল স্বাস্থ্য দপ্তরে।